হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা অন্যরকম বাটা বা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। চিংড়ি মাছ তো আমাদের বাড়িতে সব সময় হয়, তো সেই চিংড়ি মাছের যখন আমরা চিংড়ি মাছগুলো পরিষ্কার করি বা বাছি, তখন চিংড়ি মাছের মাথাগুলোকে আমরা ফেলে দিই। সেই মাথাগুলোকে ফেলে না দিয়ে আজকে সেই চিংড়ি মাছের মাথার ভর্তা তোমাদের জন্য নিয়ে এসেছি। এই চিংড়ি মাছের মাথার ভর্তাটা বা পেস্টটা বা বাটাটা যদি তোমরা একবার করো, এটা দিয়ে খেতে মনে হবে যেন পুরো ভাতটা এটা দিয়ে খেয়ে নিই, এত টেস্টি হয় যে খেতে দারুণ হয়। তো চলো শুরু করি। তার জন্যে আমি বেশ 500 গ্রাম মতো চিংড়ি মাছের মাছ যখন ছাড়িয়ে নিয়ে তার মাথাগুলোকে বেশ সুন্দর করে কেটে বেছে নিয়ে নিয়েছি। বেশ বড় একটা পেঁয়াজকে কুচো করে রেখেছি, কিছুটা কালো জিরে রেখেছি, অনেকটা মতো বেশ আমি রসুন কোয়া রেখেছি, 4টে কাঁচা লঙ্কা রেখেছি আর দুখানা শুকনো লঙ্কা রেখেছি। প্রথমেই 1 চামচ মতো তেল দিয়েছি, দিয়ে তেলটা একটু গরম হলে তার মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে যে শুকনো লঙ্কাটা একটুখানি তেলে থাকার পরে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর ভেজে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে পেঁয়াজটা বেশ ভাজা ভাজা করতে হবে, বেশি ভাজতে হবে না, অল্প ভাজা হলেই তার মধ্যে যে রসুন আর কাঁচা লঙ্কা সেগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে নাড়িয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দরভাবে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু কিন্তু তেলের মধ্যে ভাজতে হবে সুন্দরভাবে। একটু প্রথমে আগে এমনি তেলে আগে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি বেশ পরিমাণ মতো হাফ চামচ থেকে একটু কম নুন দিলাম, আমি হলুদ দিলাম 1 চিমটে মতো। দিয়ে নুন হলুদটা বেশ মাখিয়ে নিচ্ছি। নিয়ে সমানে কিন্তু ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না চিংড়ি মাছের মাথাগুলো সুন্দর ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো। দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, ঝাল তো এমনিই হবে, তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালার হওয়ার জন্য। সুন্দরভাবে সব মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দেখো আমার মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সির ছোটো বাটি নিয়ে তার মধ্যে এই ভাজাগুলো আমি সব দিয়ে দিলাম। তোমার পেঁয়াজ টেঁয়াজ সব শুদ্ধ একদম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে এবার আমি 2 চামচ মতো একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। এইবার আবার একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আবার বড় 1 চামচ আমি সর্ষের তেল দিলাম। তেলটাকে আবার গরম করে নিয়ে এবার কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে কালো জিরেটাকেও একটুখানি বেশ সুন্দর ফোড়নের গন্ধ বেরোলে তার মধ্যে যে পেস্টটা করে রেখেছি সে পেস্টটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার পেস্টটাকে আমাকে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, সমানে কিন্তু নাড়াতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে।
এইভাবে সমানে নাড়াতে নাড়াতে কিন্তু আমাকে জলটা শুকিয়ে নিতে হবে। বেশ সুন্দরভাবে সমানে নাড়িয়ে যেতে হবে। বেশ কিছুক্ষণ পরে যখন দেখব জলটা মোটামুটি অনেক শুকিয়ে এসছে, কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে যাচ্ছে, তখন আমি এর মধ্যে কিন্তু আমি চিনি দেব। আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবার চিনিটাকে আবার সুন্দর করে মিশিয়ে নিয়ে আবার কিন্তু ভাজা ভাজা করব। সমানে এরকম ভাজা ভাজা করতে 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 দেখবে যখন একদম পুরো কালারটা পুরো এরকম কালচে হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবে এই বাটাটা বা ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার বাটা ভর্তা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে চিংড়ি মাছের মাথার বাটা বা ভর্তা। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।